নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তোমাদের জীবন বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন দিচ্ছিলাম মুখ্য কিছু ইম্পর্টেন্ট মানে অধ্যায়ের উপরে, তো যেগুলো পরীক্ষা থেকে যেখান থেকে প্রশ্ন আসে তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে পুষ্টি, বিপাক, পরিপাক। এই অধ্যায়ের উপরে আজকে আমরা এমসিকিউ আলোচনা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, হুবহু কমনযোগ্য কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষাতে অবশ্যম্ভাবী। এবং তোমাদের সামনে wbp পরীক্ষা, এই পরীক্ষাতে তোমাদের প্রশ্ন কমন পাবে। এবং চ্যানেলটি যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে যাতে পরে ভিডিওটা তোমরা পেতে পারো। প্রথম প্রশ্ন, কোন রোগটি ভিটামিন এর অভাবে হয়? সবাই জানো, সেটা হচ্ছে রাতকানা। আরেকটা হয় জের ব্যথা রোগটাও হয়। গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরির ঘটনাকে কি বলে? গ্লাইকোজেনোলাইসিস। দেখো এই যে নোটটা আমি নিয়ে আসি, এই নোটটা প্রত্যেকটা ডিটেলস বইয়ের লাইন ধরে ধরে প্রশ্ন তুলে দেয়, মানে প্রত্যেকটা টপিক থেকে ভাগ থেকে প্রশ্ন থাকে, সেক্ষেত্রে প্রশ্ন এর বাইরে আসার কোনো সম্ভাবনা নেই। তাই ধৈর্য ধরে ক্লাসটা তোমরা সবাই দেখবে। আমাদের প্রথমে এক দুই তিন চার চারটে প্রশ্ন আছে, সেটা মানে দেখে নেবো, তারপরে আমরা ওদিকে যাব। সেটা হচ্ছে শক্তি উৎপাদন করে না এমন একটি খাদ্য উপাদান হলো ভিটামিন। কোনটি শর্করা নয়? ঠিক আছে, সেলুলোজ, গ্লুকোজ, ডেক্সট্রিন, গ্লিসারিন, এটা হচ্ছে শর্করা নয়, বাকিগুলো সব শর্করা। সুষম আদর্শ খাদ্য কোনটি? দুধ। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কি বলে? গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেন থেকে এটা হচ্ছে। নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? প্রোটিন জাতীয়। কোনটি সরল প্রোটিন? অ্যালবুমিন। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? Vitamin C. এক নজরে শুধু দেখে যাও, পরীক্ষার লাস্টে তোমাদের তো এখন মুখস্থ কোনো ব্যাপার নেই, জাস্ট প্রশ্নগুলো দেখে যাও। জলে দ্রাব্য ভিটামিন কি হবে? এর মধ্যে এ আছে, ডি আছে, কে আছে, এ ডি ই কে, এগুলো সমস্তটাই তেলে স্নেহ পদার্থে, আর বি সি পি সিটা হচ্ছে জলে দ্রবণীয়। দেখো তারপরে কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin C. কড মাছের তেল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ এবং ডি। মানুষের দেহের ত্বকে যে ভিটামিন সংশ্লেষিত হয়? Vitamin D. প্রাণী দেহে আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড। হচ্ছে এর মধ্যে ট্রেস এলিমেন্ট। কোন খনিজের অভাবে রক্তাল্পতা দেখা যায়? লৌহের অভাবে। কোন খনিজের অভাবে প্রাণীদের রক্ততঞ্চন ব্যাহত হয়? ক্যালসিয়াম। মিথোজীবীর একটি উদাহরণ হচ্ছে লাইকেন।
ট্রিপসিন কি জাতীয় উৎসেচক? এটাকে বলা হয় প্রোটিওলাইটিক উৎসেচক। প্রত্যেকটা প্রশ্ন দেখো ডিটেলস, ডিটেলসে, শুধু যে অল্প কটা বেছে দিয়েছে তা না, প্রত্যেকটা টপিকের উপরে ডিপলি দিয়েছে। একটি মৃতজীবী উদাহরণ হচ্ছে ইস্ট। হস্টোরিয়া কি? হস্টোরিয়া কি? হস্টোরিয়া একটা চোষক মূল, ঠিক আছে। স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ? পরজীবী, পরের উপর নির্ভর করে বাঁচে। নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস রোগ হয়? ম্যাগনেসিয়ামের অভাবে ক্লোরোসিস রোগ হয়। ফিতাকৃমি এক ধরনের অন্তঃপরজীবী, অন্তঃপরজীবী ক্ষণপদের সাহায্যে খাদ্য গ্রহণ করে কে? অ্যামিবা। বহিঃকোষীয় পরিপাক দেখা যায় মানুষে। কোন গ্রন্থিটি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? যকৃৎ। পাচিত খাদ্য শোষণের প্রধান স্থান ক্ষুদ্রান্ত্র। পিত্ত নিঃসৃত হয় যকৃৎ থেকে। শরীরের কোথায় ইউরিয়া তৈরি হয় বলতো? শরীরের বৃক্কে, পাকস্থলীতে, ক্ষুদ্রান্তে নাকি যকৃতে? যকৃতে। পুষ্টি কি ধরনের বিপাক? পুষ্টি কি ধরনের বিপাক বলো তোমরা? পুষ্টি হচ্ছে উপচিতিমূলক। আর সালোক সংশ্লেষ কি ধরনের বিপাক? সালোক সংশ্লেষটা হচ্ছে উপচিতি। এই দুটোই হচ্ছে উপচিতি বিপাক। শ্বসন কি ধরনের বিপাক? শ্বসন কিন্তু অপচিতি বিপাক। শ্বসন হচ্ছে অপচিতি বিপাক। শ্বসন শ্বসন হলো অপচিতি বিপাক। এর কোন অঙ্গে অর্নিথিন চক্র সংঘটিত হয়? যকৃতে। খুব ভালো একটা প্রশ্ন। তারপর চলে যাব, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি দেহকে শক্তি যোগান দেয়? কার্বোহাইড্রেটটা শক্তি দেয়। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের নিচের অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যদ্রব্য শোষিত হয়? ক্ষুদ্রান্ত্রে। দুধে যে খাদ্য উপাদানের অভাব থাকে তা হলো লোহা এবং ভিটামিন সি, এই দুটো দুধে ল্যাকিং থাকে, ঠিক আছে। মানবদেহের যকৃতে শর্করা যে রূপে সঞ্চিত থাকে? গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। প্রাণীজ শ্বেতসারের নাম কি? গ্লাইকোজেন। ঘি এবং নারকেল তেল যার উদাহরণ সেটি কি? এটি একটি লিপিডের উদাহরণ। পিত্তরসে যে উৎসেচকটি থাকে সেটি কি? পিত্তরসে কোনো উৎসেচকই থাকে না। যে পাচক রসে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য কোনো থাকে পিত্ত, চলার দরকার নেই। স্বভোজী এবং পরভোজী উভয় প্রকার পুষ্টি সম্পন্নকারী উদ্ভিদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বভোজী পরভোজী উভয় কলসপত্রী, স্বভোজী পরভোজী। যে শর্করাটি দুধে পাওয়া যায় সেটা হচ্ছে ল্যাকটোজ। মানব পৌষ্টিকনালীর যে অংশে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের উৎসেচক থাকে না সেটা হচ্ছে পাকস্থলী। মানবদের পৌষ্টিকনালীতে খাদ্য পরিপাকের জন্য উৎসেচক ছাড়া আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে জল। মানুষের পুষ্টির তৃতীয় পর্যায়টা হলো শোষণ। উদ্ভিদের পুষ্টিতে যে উপাদানটি কম প্রয়োজন সেটি হলো জিঙ্ক। নিচে যে উদ্ভিদটি স্বভোজী নয় সেটা হচ্ছে স্বর্ণলতা। নিচে যে উৎসেচকটি প্রোটিন পরিপাকে সহায়তা করে সেটা হচ্ছে ট্রিপসিন। অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা? Vitamin E. যে প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানবদেহে থাকে না সেটা হচ্ছে রেনিন।
চন্দন একটি কি ধরনের উদ্ভিদ? পরজীবী, পরজীবী। চন্দন একটি পরজীবী। নিচের কোন উদ্ভিদগুলির মধ্যে যেটি স্বভোজী নয় সেটা কি? র্যাফলেশিয়া। এখানে দেখো র্যাফলেশিয়া হচ্ছে স্বভোজী নয়। নিচের উদ্ভিদগুলির মধ্যে যেটি আংশিক মৃতজীবী সেটি কি? সেটা হচ্ছে মিউকর, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস, মনোট্রোপা। মটর গাছের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়ার নাম ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর রাইজোবিয়াম। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদের নাম কি? রাসনা, লাইকেন, র্যাফলেশিয়া না মনোট্রোপা? অ্যান্সার হবে লাইকেন। স্বভোজী পুষ্টির দ্বিতীয় পর্যায়কে কি বলে? স্বভোজী পুষ্টির দ্বিতীয় পর্যায়কে কি বলে? আত্মীকরণ। উদ্ভিদ পুষ্টির প্রথম ধাপ কি? সংশ্লেষ। নিচের যে উদ্ভিদটি পরাশ্রয়ী প্রকৃতি সেটা কি? র্যাফলেশিয়া হবে, স্বর্ণলতা না, রাসনা। নিচের যেটি মাইক্রো এলিমেন্ট নয় সেটা সেটা কোনটা? ম্যাগনেসিয়ামটা মাইক্রো এলিমেন্ট নয়। নিচের যে উদ্ভিদটি পতঙ্গভুক নয় সেটা হচ্ছে কচুরিপানা। এরকম টাইপের প্রশ্ন হয়, কোনটা নয়। এবার চলো, যে ধরনের পুষ্টিতে সহভোক্তা ও ব্যতিহারী লক্ষ্য করা যায় তা হলো পরজীবীয় পুষ্টি, মৃতজীবীয় পুষ্টি, মিথজীবীয় পুষ্টি। মিথজীবীয় পুষ্টি। সবাহারী পুষ্টি দরকার নেই। পাচিত খাদ্যের বিশেষণ, বিশেষণ ঘটে কোথায়? ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্তে। হাইড্রার, হাইড্রার খাদ্যগ্রহণের সঙ্গে সংশ্লিষ্ট অঙ্গ হলো কোর্সিকা। পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে সিকাম যুক্ত থাকে সেটা হচ্ছে বৃহদান্ত। আত্মীকরণের একমাত্র স্থান হচ্ছে প্রোটোপ্লাজম। কিছু শূন্যস্থান পূরণ দেখে নেবো চলো। শিশুদের ক্ষেত্রে দুধ একটি সুষম খাবার। শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয় গ্লুকোজ রূপে, গ্লুকোজ রূপে। প্রোটিনের ক্ষুদ্রতম একক কি? Amino acid. Protein জাতীয় খাদ্যের একটি মৌলিক উপাদান হলো নাইট্রোজেন। ভিটামিনের সির অভাবে স্কার্ভি, অ্যাসকর্বিক অ্যাসিড এক প্রকার কি? ভিটামিন। রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়। রক্ততঞ্চনে সহায়তা করে ভিটামিন কে। আর ভিটামিন ড্যাশ অভাবে বি ওয়ান, বা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরিবেরি রোগ হয়। লৌহের অভাবে ক্লোরোসিস হয়। খাদ্যে লৌহের অভাবে প্রাণীতে রক্তাল্পতা হয়। ড্যাশ পাকস্থলীতে অবস্থানকারী প্রোটিন পরিপাককারী উৎসেচক পেপসিন। আর জীবদের সবচেয়ে সব উৎসেচক প্রোটিন জাতীয়, প্রোটিন জাতীয়। অন্তঃকোষীয় পরিপাক ও বহিঃকোষীয় পরিপাক দেখা যায় কোথায়? অ্যামিবায় দেখা যায় আর মানুষে দেখা যায়। এটা অন্ত, এটা বহি। আচ্ছা, স্নেহ জাতীয় খাদ্য ড্যাশ উৎসেচকের সহায়তা পাচিত হয়, দরকার নেই। ড্যাশ নামক এনজাইম স্নেহ পদার্থের দরকার নেই। বিপাক, বিপাক ড্যাশ ও ড্যাশ সমন্বয় প্রক্রিয়া উপচিতি অপচিতি। পৌষ্টিকতন্ত্রের শোষণের প্রধান স্থান ক্ষুদ্রান্ত। আর বৃহত্তম পৌষ্টিকগ্রন্থি যকৃৎ, এটা ইম্পর্টেন্ট। সব প্রশ্ন অতটা ইম্পর্টেন্ট নয়। চলো, অ্যাপো এনজাইম দরকার নেই, লালারসে এইটা দরকার। লালারসে দুটি উৎসেচকের নাম কি? টায়ালিন এবং মল্টেজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাচক রসে দুটি উৎসেচকের নাম পেপসিন আর লাইপেজ।
অগ্নাশয় রসের দুটি উৎসেচকের নাম হচ্ছে অ্যামাইলেজ ও ট্রিপসিন। আন্ত্রিক রসের উৎসেচকের দুটোর নাম সুক্রেজ আর ল্যাকটেজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা। টায়ালিন কোন খাদ্যের উপরে ক্রিয়া করে? টায়ালিন সিদ্ধ শ্বেতসারের উপর ক্রিয়া করে। লালারসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটা উৎসেচক থাকে, সেটা হচ্ছে লাইসোজাইম। পিত্তরসে কোনো উৎসেচক থাকে কি না? পিত্তরসে কোনো উৎসেচক থাকে না, দরকার নেই। ভিলাই, ভিলাই কোথায় অবস্থিত? ভিলাই ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাকারে অবস্থিত। পিত্ত কোথায় সঞ্চিত হয়? পিত্ত সাধারণত পিত্ত সঞ্চিত হয় পিত্তাশয়। প্রোটিনের পরিপাক স্থান হচ্ছে পাকস্থলী ক্ষুদ্রান্ত। লিপিড কোনখানে পাচিত হয়? ক্ষুদ্রান্তে। একটি মিশ্রগ্রন্থি অগ্নাশয়। মেরুদণ্ডী প্রাণীর সর্ববৃহৎ পরিপাক গ্রন্থি যকৃৎ। প্রত্যেকটা ভিভিআই প্রশ্ন। পিত্ত লবণ দরকার নেই। বিলিরুবিন বিভাগের মুখবিভাগ। মানুষের একশো এম এল রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ, গ্লুকোজের স্বাভাবিক আশি থেকে একশো কুড়ি এমজি। আচ্ছা, একশো অন্তঃকোষীয় পরিপাক একটু আগে যে কিছু অ্যামিবা আর বহিঃকোষীয় মানুষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অন্তঃকোষীয় বহিঃকোষীয় উভয় হাইড্রা। আচ্ছা, একজন সুস্থ স্বাভাবিক মানুষের বিএমআর, বিএমআর কত? দেহতলে প্রতি ঘন্টায় আটত্রিশ থেকে চল্লিশ কিলো ক্যালোরি। একজন সুস্থ স্বাভাবিক স্ত্রীলোকের বিএমআর, বিএমআর সুস্থ স্বাভাবিক পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কিলো ক্যালোরি। আমাদের শরীরে সবচেয়ে শক্ত বস্তু কি? দাঁতের এনামেল সব থেকে শক্ত। বিএমআর কি? বিএমআর এ বেসাল মেটাবলিক রেট। শরীরে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? যকৃতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না, সব ইম্পর্টেন্ট যেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি। নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের ক্লোরোসিস হয়। ক্লোরোফিল সংশ্লেষণ উপাদানের প্রয়োজন ম্যাগনেসিয়াম। আচ্ছা, পটাশিয়ামের উদ্ভিদে কী লক্ষণ প্রকাশ পায়? অগ্রভাগের ক্লোরোসিস রোগ হয়। লোহের অভাবে উদ্ভিদে কী লক্ষণ হয়? ক্লোরোসিস রোগ হয়, হলুদ হয়ে যায়। ফসফরাসের অভাবে কী হয়? নীলাভ সবুজ বর্ণের হয়। আচ্ছা, চলো, একটি মিথোজীবী উদ্ভিদের উদাহরণ দাও। একটি মিথোজীবী লাইকেন। একটি স্বভোজী প্রাণী, স্বভোজী প্রাণী ইউগ্লিনা ক্রাইসামিবা। একটি পূর্ণ পরজীবী স্বর্ণলতা। একটি মৃতজীবী অ্যাগারিকাস। দুটি প্রথম ভূ উদ্ভিদ কলসপত্রী সূর্য শিশির, ডবল ডবল স্টার মেরে দিলাম। ভেলামেন অর্কিড আসনা দেখা যায় ভেলামেন। একটি অ্যামাইলোলাইটিক উৎসেচক অ্যামাইলেজ। দুটি প্রোটিওলাইটিক পেপসিন ট্রিপসিন। অগ্নাশয় রসে দুটি উৎসেচকের নাম অ্যামাইলেজ ট্রিপসিন। আন্ত্রিক রসের উৎসেচক হচ্ছে সুক্রেজ ল্যাকটেজ। চলো মোটামুটি প্রশ্ন আলোচনা করলাম যেগুলো পুষ্টি বিপাক পরিপাকের মানে সম্পর্কিত। অসাধারণ একটা ক্লাস হলো এবং নোটগুলো তোমাদের খুবই কাজে লাগবে। একটু কোনো মিস্টেক বা কিছু মনে হলে নিজেরা শুধরে নিবে, কমেন্ট করে যেও সবাই। হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ডব্লিউবিপিতে সবাই জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? জিএম স্টাডিতে সবাই মানে সাবস্ক্রাইবটা করে রাখবে, তাদের পরপর অধ্যায়গুলো এখন আসবে, কালকের মধ্যে সমস্ত অধ্যায় চলে আসবে এরকম। আর পিডিএফও পেয়ে গেছে সবাই অলরেডি। আর দেখার পরেই যোগাযোগ করবে, তবে তোমরা পিডিএফ সম্বন্ধে কিছু তথ্য পাবে।
তবে কিন্তু নোটটা মনে থাকবে, নাহলে একদমই মনে থাকবে না। যারা প্রথম দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু ভুলো না।